আর বন্ধুরা, Moms Kitchen vlog থেকে সবাইকে স্বাগত। বন্ধুরা, উত্তরে হাওয়া দিচ্ছে, প্রচুর শীত, এই জন্য আমি ছোট বৌমা সব মাথায় জড়িয়েছি। বড় বৌমা খুব বদমাইশ, একদম কিছু করবে না, শুধু কাশবে। আর বন্ধুরা, একটা আজকে সুন্দর রেসিপি উপহার দেবো। একটু শুকো চিংড়ি রেখেছি, শুকো চিংড়ি দিয়ে বিভিন্ন সবজি দিয়ে একটা সুন্দর একটা তৈরি করব, পদ তৈরি করব। চলুন বন্ধুরা, কিভাবে কি করি দেখতে থাকুন। বন্ধুরা, যা রেসিপি বানাবো আপনারা কিন্তু খেয়ে ভুলতেই পারবেন না। চলে আসুন। সবাইকে স্বাগত। বন্ধুরা, উত্তরে হাওয়া দিচ্ছে, প্রচুর শীত, এই জন্য আমি ছোট বৌমা সব মাথায় জড়িয়েছি। বড় বৌমা খুব বদমাইশ, একদম কিছু করবে না, শুধু কাশবে। আর বন্ধুরা, একটা আজকে সুন্দর রেসিপি উপহার দেবো। একটু শুকো চিংড়ি রেখেছি, শুকো চিংড়ি দিয়ে বিভিন্ন সবজি দিয়ে একটা সুন্দর একটা তৈরি করব, পদ তৈরি করব। চলুন বন্ধুরা, কিভাবে কি করি দেখতে থাকুন। বন্ধুরা, যা রেসিপি বানাবো আপনারা কিন্তু খেয়ে ভুলতেই পারবেন না। চলে আসুন। এই তো তরকারি চাপিয়ে দিয়েছি, একটা পদ রান্না হচ্ছে। বন্ধুরা, সবকিছু সবজি নিয়ে চলে এসেছে আমার বৌমা। পালং শাক আর আলু আনেনি, তাহলে কি কাটবো বলুন? আমার আবার যেতে লাগবে।
আলু আছে, আলু আছে, এই তো পালং শাকটা আমি আনছি, আমি আনছি।
ও, পালং শাক আনতে হবে।
তুই বস, তুই বস, তুই বস।
পালং শাকের সাথে চিংড়ি পড়লে আহ আর দেখতে হবে না।
আহ, তাহলে দারুণ লাগে না। আমি আলুটা কাটি।
হ্যাঁ
সত্যি খুব ঠান্ডা লাগছে।
বন্ধুরা, প্রচুর ঠান্ডা লাগছে,
পালং শাক চিংড়ি পড়লে যা টেস্ট হয় না, ওই দিয়েই ভাত খাওয়া যাবে, আর কিচ্ছু লাগবে না।
প্রচুর প্রচুর।
পালং শাকগুলো বেশ ভালো আছে না?
হ্যাঁ, বেশ ভালো আছে এখনো।
হ্যাঁ, শীতের পালং শাক, শীতে কোনো জিনিস ফ্রিজে রাখতে নেই, এমনি রাখলেই একদম নর্মাল থাকে। বাবা দিয়ে দিই। বন্ধুরা, মূলোটা খুব ফ্রেশ, টাটকা সাদা মূলো। এবার এই সবজির মধ্যে অ্যাড করছি।
আলু আর দেবো? হ্যাঁ, এইটুকু দিলে হবে। পালং শাক বেশি ছোট ছোট করবো না, একটু এই বড় বড়ই দেবো, ওই জন্য একটু পালং শাকটা আলাদা রাখছি। হ্যাঁ, ফ্রেশ শাক। এ বাবা কবে নিয়ে এসছে বলতো পালং শাকটা, তবু কত ফ্রেশ হয়ে আছে।
হ্যাঁ তাই দেখছি।
শীতকাল না, শীতকাল বলে বেশি ভালো। তা এই দিয়ে যদি তোর যদি যখন রেসিপি করাবো বন্ধুদের তো দেখাবো, আর তোদের যদি খেতে টেস্ট করতে দিই তোরা বলতেই পারবি না।
সে তো খাবোই, টেস্ট করবোই আমরা।
বন্ধুরা পেঁয়াজ দেবো না কিন্তু এতে, এতে একটু বড়ি দেবো, আর সেই যেটা বললাম শুকো চিংড়ি ভেজে গুছিয়ে রেখে দিয়েছিলাম সেটাই দেবো, আর রাঁধুনি আর আদা বাটা। দারুণ টেস্টফুল রেসিপি বানাবো আজকে।
এই জন্য ঠান্ডা লেগেছে।
আইসক্রিম খাওয়ার ফল।
না না, আইসক্রিম খাওয়ার ফল নয়।
সব কাটা হয়ে গেল, রান্নাঘরে চলে যাচ্ছি। বন্ধুরা চলে আসুন আমার সাথে।
না, আলুটা নিয়ে নিলে হবে।
সব কাটা হয়ে গেল, রান্নাঘরে চলে আসছি, আমার সাথে চলে আসুন। এ বাবা, কলা গাছের গোড়ায় ফেলে দাও।
সেদ্ধ করতে।
মা, ও মা,
হ্যাঁ দেবো।
হ্যাঁ
যাদের গরু আছে এরকম গরম করে দেয় না?
হ্যাঁ হ্যাঁ,
সেদ্ধ করে দেয় না মা?
এমনি দিলে খেয়ে নেবো বাবা, সেদ্ধ।
হ্যাঁ তা ঠিক।
না, এই শীতকালে দেখেছি স্যুপের মতো, এটা গরুর স্যুপ।
হুম,
সে তো এমনি তুষ গুঁড়ো সবজির খোসা সব কিছু হাঁড়িতে বসিয়ে
ওরা ভালো খায় সব।
হুম।
আর সিদ্ধ করা। এসব আমার কাছে জিজ্ঞেস করবি।
এই ওটা যে গরুদের স্যুপ।
স্যুপ, সবজির স্যুপ, ভেজ ভেজিটেবল স্যুপ।
ভালো, কিন্তু শরীরের পক্ষে ভালো।
গুছিয়ে গাছি তো নিয়ে চলে এসেছি। এবার কড়া গরম হয়ে গেছে, কড়াতে একটু তেল দিয়ে দিচ্ছি। বড়িটা সুন্দর করে ভেজে নেব। বেশি ডিপ ফ্রাই করে ভাজবো না, একটু ভেজেই তুলে নেব, তবেই টেস্টফুল হবে। ভাজা কমপ্লিট হয়ে গেছে, এবার বড়িটা উঠিয়ে নিচ্ছি। হ্যাঁ বাবা, কাকে কি বলছে দেখ। ওর মধ্যে আর একটু তেল দিয়ে অ্যাড করছি। একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা এর মধ্যে দিয়ে দিলাম, তেজপাতাগুলো দিয়ে দিলাম। একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম। পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে সবজি কটা উঠিয়ে দিচ্ছি। আলুর টুকরো কটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। বাবু তুই তো বলছিস বাবু, তো আর একটা কাজ বলবো, টমেটো, আর টমেটো একটা আনতে হবে ছোট মতো, ছুরি দিয়ে কেটে নিয়ে চলে আসবে। এখানে একটা ছোট বঁটি আছে। সবজিগুলো তাড়াতাড়ি ভাজা হওয়ার জন্য একটু নুন ছড়া দিচ্ছি। ভাজা ভাজা হয়ে গেছে। এবার আসল মশলা হচ্ছে রাঁধুনি আর আদা বাটা। রাঁধুনি আর এই সবজিতে রাঁধুনি আর আদা বাটা দিলে তবেই টেস্টফুল রেসিপি বানানো যায়। সেই জন্য রাঁধুনি আর আদা বাটাটা দিয়ে দেবো। বেশি দেবো না, অল্প পরিমাণেই দেবো। নেড়ে চেড়ে সুন্দর করে মিশিয়ে দিচ্ছি। সবজিগুলো মোটামুটি মশলাগুলো ভাজা হয়েই গেছে। এবার টমেটো টুকরো কাটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, টমেটো টুকরো কাটতে ভুলে গেছি, আবার ছোট বৌমা ছুটে ছুটে টমেটো টুকরো কাটা কেটে এনে দিল। তবেই টেস্টফুল রেসিপি বানানো যায়, না হলে বানানো যায় না বন্ধুরা। যে কোনো রেসিপিতে একটু টমেটো দিলেই তবেই টেস্টফুল হয়। বাবা কি করছে রে?
আমার বাইরে গেল, বাথরুম গেছিলাম।
ও বন্ধুরা, এই যে সবজিটা বানাচ্ছি, আপনাদের দাদা এত ভালোবাসে, বিশেষ করে ওই হলুদ খেসারির ডালের বড়ি দিয়ে যদি রেসিপিটা বানানো যায়, শুধু ওই দিয়েই খেয়ে নেবে ভাত।
ওমা, স্মেল পাচ্ছি না কিন্তু আমি।
এ বাবু, আও তুমি আরেকটু আইসক্রিম খাও। বন্ধুরা বড্ড আইসক্রিম ভক্ত, যেখানেই পায় ফ্রিজে থাকলে আইসক্রিম খায়, বাইরে গেলে আইসক্রিম খায়। আর এখন বলছে আমি কোনো মানে খেয়ে আর পাচ্ছি না তরকারি। আর দুটো আইসক্রিম খেতে বলুন বন্ধুরা।
না তবে খাবো, দেখে ভালো লাগলো রেসিপিটা। গন্ধ পাইছি না গিয়েছে, খাবো।
কালকে আমি ভাগ্যিস সঙ্গে সঙ্গে জলটা খেয়েছি। আর ঠিক আমার আমার আইসক্রিমটা যখন শেষ হয় ঠিক সেই দোকানটা পড়েছে, জলের দোকানটা।
আমার জল দিয়ে রেডি হয়ে গেছে। হ্যাঁ, আবার লাস্টে তোমারটা খেলাম একটু কি দিলে।
হ্যাঁ হ্যাঁ, ক্যাডবেরি।
আমার কিন্তু ঠান্ডা ভাবটা লাগে না এই আইসক্রিম খাওয়ার পরে, কিন্তু কালকে সব ঠান্ডা লেগে গেছে।
বন্ধুরা মশলাগুলো থেকে সবজি থেকে মশলা তেল সব ছেড়ে গেছে। এবার হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। মিষ্টি মিষ্টি হবে তাই অল্প পরিমাণে লঙ্কা গুঁড়ো দিলাম। বাবা বাটিতে করে জল দাও, মশলাগুলো ভাজা হয়ে গেছে। বন্ধুরা রান্নাঘরে আজকে আমার অনেক হেল্পার এসছে, ছুটে ছুটে শুধু সবজি নিয়ে আসছে, টমেটো নিয়ে আসছে, মশলা নিয়ে আসছে, আবার জলও দিয়ে দিচ্ছে। জলটা এর মধ্যে দিয়ে দিলাম। বন্ধুরা আপনারা ভাবছেন হয়তো পালং শাক কি জন্য এখনো দিইনি। পালং শাক সবকিছু কষা জল দেওয়ার পরেই পালং শাক দিতে লাগে। পালং শাক দিয়ে কোনো কষতে হয় না, কারণ পালং শাক সিদ্ধই বেশি টেস্টফুল লাগে। বড়িটা এর মধ্যে অ্যাড করছি।
মা, ও মামা, তুমি উনুনে রান্না করলে আমার বড় মামিমার কথা মনে পড়ে।
হুম হুম হ্যাঁ বাবু বাবু এই জল। বন্ধুরা জল ফুটে গেছে, এবার এই পালং শাকের টুকরোগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর নাড়বো না চাড়বো না, এবার ঢাকা দিলেই আপনা থেকে কমে যাবে। বন্ধুরা 5 মিনিট পর আবার ফিরে আসবো, কোথাও যাবেন না, আমার কাছেই থাকবেন, আমার সাথেই থাকবেন। এসে গেছে। স্যার আপনার রেসিপি হচ্ছে ভালো, বড়ি, মূলো, পালং শাক, আলু,
কি হচ্ছে?
হেভি খাই বাবা।
টমেটো সবকিছু দিয়ে একটা সবজি হচ্ছে, হচ্ছে লাবড়া।
আর
ঠিক আছে।
বাবার প্রিয় রেসিপি হচ্ছে।
মা,
এই বাতাসাটা এনে দিলে এর জন্য আরো ভালো টেস্টফুল রেসিপি হবে।
বাহ,
তাই।
এটা হচ্ছে রাগ ভাঙাচ্ছে।
ওই জন্য বাবা চলে এসেছে।
এই বলি
এই দুজনের মধ্যে রাগারাগি হচ্ছে বন্ধুরা, এখন রাগ ভাঙা মনে হচ্ছে। মা এখন বাবার প্রিয় রান্না করছে, আর বাবা এসেছে মাকে হেল্প করতে এসেছে বাতাসা দিয়ে।
বাতাসা দিয়ে।
আর রাগারাগি হবে না, খাও, রাগারাগি আর হবে না, আর নেই অবশ্যই, খাওয়ার পর মিটে যাবে।
বাকি বাবা হাসিটা দেখেছো? ও একটু তাকাও।
বাবার হাসি দেখো না।
বন্ধুরা এত বেশি গল্প করছে আমি সবজির কথা ভুলেই গেছি। এবার খুলে দেখি কি হচ্ছে। ক্যামেরাম্যান আর আমার ছোট বৌমা এত হাসাহাসি করছে, সব ভুলে গেছি আমি। বন্ধুরা একটু টেস্টফুল হওয়ার জন্য দুটো বাতাসা অ্যাড করছি। বন্ধুরা আমি চিনির বদলে একটু বাতাসা দিতে বেশি মানে পছন্দ করি, কারণ চিনি নাকি বেশি খুব ভালো না, তো ওই জন্য বাতাসা গুড় ওই জন্য একটু দিলে তবে প্রবলেম হয় না। কমপ্লিট হয়ে গেছে মানে রান্না বান্না। আরো টেস্টফুল হওয়ার জন্য যেই মাছ চিংড়িটা ভেজে রেখেছিলাম সেটাই দিয়ে দিচ্ছি, নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। বন্ধুরা এমনি তো টেস্টফুল সবজি বানিয়েছি, কিন্তু তার মধ্যে আবার এটাই অ্যাড করতে আরো ডেলিশিয়াস হয়ে গেছে। দিয়ে শুকো চিংড়ি দিয়ে পালং শাক দিয়ে দারুণ রেসিপি আপনাদের উপহার দিলাম। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমার ভিডিও আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্লিজ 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 বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা নতুন বন্ধু আছেন সাবস্ক্রাইব ও শেয়ার করে আমার পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যাতে সমস্ত ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।